যে লোকটাকে 9 বছর ইন্ডিয়া আটকে রাখছে ইন্ডিয়া, যে লোকটা বাংলাদেশ থেকে গুম হয়ে কিভাবে ইন্ডিয়া গেল তা নিয়ে সে উদ্ঘাটন করতে রাজি না, আগ্রহী না। গুম কমিশনের কাছে সাক্ষ্য দেওয়া কিংবা আইসিটি কোর্টে গিয়ে মামলা দেওয়া অত সিরিয়াস না উনি। দেখে মনে হয় যেন তিনি আসলে ডাবল রোল মূলত দেখাচ্ছেন BNP, কিন্তু অরিজিনালি উনি হলেন রয়ের মুখপাত্রটা, রয়ের লোক।
ফিরে আসার পর থেকেই রহস্য ঘুরপাক খাচ্ছে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে। তিনি গুম হয়েছিলেন, উদ্ভ্রান্ত অবস্থায় তাকে পাওয়া গেছে ভারতের মাটিতে। এরপর দীর্ঘদিন অবস্থান করেছেন সেখানে। মামলা শেষ হওয়ার পরও ফিরে আসেননি অথবা আসতে পারেননি। কেন? এই প্রশ্নে মুখর নেটিজেনরা। সালাউদ্দিন আহমেদের সাম্প্রতিক বক্তব্য, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অবস্থান এবং তার বিতর্কিত ভূমিকার আড়ালে ভারতের স্বার্থ রয়েছে বলে অভিযোগ উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গুম করার নাটক করে ভারতীয় গোয়েন্দা সংস্থা ‘র’ তাকে প্রশিক্ষণ দিয়েছে বলেও ইঙ্গিত করছেন পিনাকী ভট্টাচার্যের মতো প্রভাবশালী অ্যাক্টিভিস্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে থাকা একটি পোস্টকে কেন্দ্র করে এ সমালোচনা তুঙ্গে হয়। পোস্টটি করেছেন আমেরিকা প্রবাসী সাংবাদিক ইকবাল মাহমুদ। এতে তিনি দাবি করেন, মেঘালয় রাজ্যের শিলংয়ে BNP নেতা সালাউদ্দিন আহমেদের সঙ্গে বিশেষ ব্যবস্থায় দেখা হয়েছে তার। এর সাথে ছবিও শেয়ার করেন তিনি। ছবিতে কয়েকজনের সাথে আয়েশি ভঙ্গিতে বেতের চেয়ারে বসে থাকতে দেখা যায় সালাউদ্দিনকে। ইকবাল মাহমুদ লিখেন, অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেপ্তার হওয়া একজন বন্দী সেখানে কোনো জেলে বন্দী ছিলেন না। একটি রাজস্বিক বাংলো বাড়িতে ছিল তার আবাস। বাড়ির সামনে সবুজ ঘাস লাগানো বিশাল লনে বেতের আরাম সোফায় বসে তিনি আমাদের সঙ্গে আলাপ করেন। লম্বা সময় ধরে তার সঙ্গে গল্প করি আমরা। কেবল ছবি তোলা, অডিও এবং ভিডিও রেকর্ডের নিষেধাজ্ঞা ছাড়া তিনি যে বন্দী সেটা বোঝার উপায় ছিল না বলে উল্লেখ করেন ইকবাল। পোস্টে তিনি জানান, ওই বাড়িতে তার স্ত্রী হাসিনা আহমেদও থাকতেন। সালাউদ্দিন আহমেদের গলা জড়িয়ে হাসিনা আহমেদ বসে আছেন, এমন একটি ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে দেখা যায়। বুধবার এই ছবি সহ ইকবাল মাহমুদের পোস্টটি শেয়ার করেছেন পিনাকী ভট্টাচার্য। এতে তিনি লিখেন, বাহ বাহ, চমৎকার। ইকবাল লিখেন, সালাউদ্দিন সাহেবের ঘনিষ্ঠ সিলেটের একজন BNP নেতা এই সাক্ষাতের সুযোগ করে দিয়েছিলেন। শর্ত ছিল কোনো নিউজ কিংবা ফেসবুকে পোস্ট করা যাবে না। সালাউদ্দিনের সাম্প্রতিক কার্যকলাপে ধরে নিতে আর বাধা নেই যে ভারত তার রাষ্ট্রীয় অতিথি হিসেবে অবস্থানটি কোনো গুম কিংবা বন্দিত্ব ছিল না, ছিল রাজনৈতিক প্রশিক্ষণ। তিনি উল্লেখ করেন, সে প্রশিক্ষণের প্রয়োগ তিনি করে যাচ্ছেন ৫ আগস্টের পর দেশে ফিরে। পোস্টের শেষে ইকবাল লিখেন, রাজনীতির রহস্য পুরুষ খেলারাম খেলেচা। এর আগে সালাউদ্দিন আহমেদকে নিয়ে একটি পোস্ট দিয়েছিলেন পিনাকী ভট্টাচার্য। এতে তিনি শেখ মুজিবের কন্যা শেখ হাসিনার অতীত উল্লেখ করে সালাউদ্দিনের সাথে যোগসূত্র তুলে ধরেন। ওই পোস্টে বরাবরের মতো শেখ মুজিবুর রহমানকে সোহরাওয়ার্দীর বডিগার্ড এবং শেখ হাসিনাকে কাড়াল রানী বলে অভিহিত করেন পিনাকী। তিনি লিখেন, ১৯৭৫-এ সোহরাওয়ার্দীর বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাড়াল রানী ভারতে ছিল। সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপর স্টিম রোলার চালিয়ে ফ্যাসিবাদের স্বাদ দিয়ে আবার ভারতে পালিয়ে গেছে। পিনাকী লিখেন, হাসিনা পালিয়ে যাওয়ার পর সালাউদ্দিন নামের BNP র এক নেতাকে ভারত বাংলাদেশে পুশব্যাক করে। কাকতালীয়ভাবে উনিও জীবনের বড় একটি সময় হাসিনার মতোই ভারতে ছিলেন, কিন্তু এই ব্যক্তিও ইদানিং হাসিনার মতোই উদ্যতভাবে কথাবার্তা বলা শুরু করেছেন। সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতিবেশী হিসেবে ভারতে দেখতে পাব।
সালাহউদ্দিন আহমেদের ভারতের গুম খুনের ঘটনায় কোনো আইনি পদক্ষেপ না নেওয়ায় শনিবার এক ফেসবুক পোস্টে প্রশ্ন তুলেছেন যুক্তরাষ্ট্রে বসবাসরত অনলাইন অ্যাক্টিভিস্ট ও সাংবাদিক ইলিয়াস হোসেন। পোস্টে তিনি লিখেন, BNP নেতা সালাহউদ্দিন কোথা থেকে গুম হয়েছিলেন, কিভাবে ভারতে গেলেন, গুমের বিষয়ে এখন পর্যন্ত তিনি গুম কমিশন বা কোনো থানায় কোনো মামলা বা আইনি পদক্ষেপ নিলেন না কেন, আমরা জানতে চাই। ২০১৫ সালের ১০ মার্চ রাজধানীর উত্তরা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন সালাহউদ্দিন আহমেদ। তখন তিনি BNP র যুগ্ম মহাসচিবের পদে ছিলেন। ওই সময় আত্মগোপনে থেকে দলের মুখপাত্র হিসেবে বিবৃতি দিতেন তিনি। নিখোঁজ হওয়ার পর BNP র পক্ষ থেকে অভিযোগ করা হয়, গোয়েন্দা সংস্থার লোকেরা তাকে তুলে নিয়ে গেছে। এর ৬২ দিন পর ১১ মে সিলেটের সীমান্ত লাগোয়া ভারতের মেঘালয়ে শিলংয়ের পুলিশ সালাউদ্দিনকে উদ্ধার করে। ভারতের পুলিশ জানায়, সালাউদ্দিন শিলংয়ে উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করার সময় লোকজনের ফোন পেয়ে তাকে আটক করা হয়। বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী তাকে গ্রেফতার দেখায় সেখানকার পুলিশ। সালাউদ্দিনের বিরুদ্ধে অনুপ্রবেশের মামলা করা হয়, পরে অভিযোগ গঠন করা হয়। ২০১৮ সালের ২৬ অক্টোবর শিলংয়ের নিম্ন আদালত সালাউদ্দিন আহমেদকে খালাস দেন। এর বিরুদ্ধে ভারত সরকার আপিল করে। পরে ২০২৩ সালের ২৮ ফেব্রুয়ারি শিলং জজ আদালত থেকেও খালাস পান তিনি। কিন্তু এরপরও দেশে ফিরে না আসায় গুঞ্জন ওঠে সালাউদ্দিনকে নিয়ে। তিনি ফিরছেন না নাকি তাকে ফিরতে দেওয়া হচ্ছে না, এমন প্রশ্ন রেখে সংবাদ প্রকাশ করে বাংলাদেশের গণমাধ্যম। এর জবাবে ভারত বসে থেকেই বাংলাদেশের গণমাধ্যমকে সালাউদ্দিন আহমেদ বলেন, আপনারা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারত সরকারকে জিজ্ঞেস করুন কেন তারা পাঠাচ্ছে না, আমার তো কিছু করার নেই। গত বছর ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর নতুন বাংলাদেশে ফিরে আসেন সালাউদ্দিন আহমেদ। কয়েকদিন যেতে না যেতেই এস আলমের গাড়ি ব্যবহার করে বিতর্কের মুখে পড়েন। সেই থেকে বিতর্ক পিছু ছাড়ছে না তার। বিসিএস ক্যাডারের কর্মকর্তা সালাউদ্দিন আহমেদ ১৯৯১ সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব ছিলেন। পরে ১৯৯৬ সালে সরকারি চাকরি ছেড়ে BNP তে যোগ দেন। ২০০১ সালে কক্সবাজার থেকে সংসদ সদস্য হন। পরে যোগাযোগ প্রতিমন্ত্রীর দায়িত্বও পান। শিলংয়ে থাকা অবস্থায় ২০১৬ সালে তিনি BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য হন। Jono Pulse, your voice, our pulse.